Hello, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি 300 ফিটের সেই ভাইরাল জায়গায় আবারও চলে এসেছি নিত্য নতুন ধাঁধা নিয়ে। তো আমি পাশে দেখতে পাচ্ছি একজন ভাই এবং একজন আপু বসে আছে। চলুন তাদের সাথে যাই, তাদের নিয়ে একটা কুইজের আয়োজন করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কি নাম?
আমার নাম সানজিদা আফরিন তানহা।
সানজিদা আফরিন তানহা, একটু জোরে বলতে হবে। আপনার তোমার কি নাম?
আইমান সাদিক আমল।
আয়মান সাদিক।
আমল।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের, আপনি কি করেন?
আমি কলেজে পড়ি।
কলেজে পড়েন। তুমি?
আমি স্কুলে পড়ি, ক্লাস 4-এ পড়ি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধা আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি ওই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন তাহলে আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
কতটুকু প্রস্তুত?
ভালো।
ভালো। তুমি কতটুকু প্রস্তুত?
আমিও ভালো।
ভালো প্রস্তুত। দর্শক, ওনার দুজনে ভালোভাবেই প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত কতটুকু ভালো রাখতে পারে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, মেয়েদের তো বিভিন্ন ধরনের নাম হয়, তাই না?
হ্যাঁ।
আপনার নাম বলছিলেন তানহা।
তানহা।
তানহারা যদি উল্টা করেন তাহলে কি হবে?
হান্তা। হ্যাঁ।
হান্তা। আচ্ছা, আমার প্রশ্নটা এই ধরনেরই। আমার প্রশ্ন হচ্ছে, কোন মেয়ের নাম উল্টা করে লিখলে আরেকটা মেয়ের নাম হবে? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
মালিহা। মালিহা। মালিহা।
মালিহা। কিভাবে?
উল্টে
মালিহাকে উল্টালে হালিমা। হালিমা।
হালিমা। হালিমা।
মালিহাকে উল্টা করলে হালিমা হয়।
হালিমা হয়।
ঠিক আছে, ধন্যবাদ। প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, পশু বিভিন্ন ধরনের আছে, তাই না?
হুম।
বিভিন্ন প্রকার পশু আছে, কোন পশুর মাংস হালাল, কোন পশুর মাংস হারাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটু উল্টা। প্রশ্নটা হচ্ছে, কোন পশুর মাংস খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2,
হুম, না, এটা পারবো না।
3। আপনি খাইতে পারবেন সেটা হালাল, কিন্তু বিক্রি করাটা হারাম। 4, 5,
পারবো না।
পারবো না।
6, 7, 8, 9। ঘোড়া। না, ঘোড়ার মাংস খাওয়া হালাল না, বিক্রি করা হালাল না। 9, 10। ঠিক আছে, পাস করে দিলাম। দর্শক, উনিরা দুইটার মধ্যে একটা পেরে গেছে। তো আর সর্বশেষ প্রশ্ন রয়েছে, এটা যদি পারে তাদের জন্য পুরস্কার থাকবে। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি।
পারবেন মনে হয়?
হ্যাঁ, পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, রাস্তার মাঝখানে একটা কালো কুকুর শুয়ে আছে, শুয়ে শুয়ে সে ঘুমাচ্ছে। একজন ট্রাক ড্রাইভার ট্রাক নিয়ে আসতেছে, ট্রাকের হেডলাইট দুইটা নষ্ট ছিল, তবুও ট্রাক ড্রাইভার কুকুরটাকে দেখলো এবং কুকুরটাকে বাঁচিয়ে দিল। কিভাবে সম্ভব? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
ট্রাকটা দিনের বেলা চালাচ্ছিল।
ট্রাকটা দিনের বেলা চালাচ্ছিল, হেডলাইট বসানো থাকলেও তাহলে কোনো সমস্যা নাই।
দিনের বেলা চালাচ্ছিল। রাতে চালালে দেখা যেত না।
বাবু তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমারও মনে হয় এটাই।
এটাই মনে হচ্ছে, দিনের বেলা চালাচ্ছিল বিধায় দেখতে পাইছিল, তা না হলে দেখতে পাইতো না। রাইট রাইট, এটা একদম রাইট। দর্শক ওনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছে, তো ওনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে ভাইয়া?
আমারও ভালো লেগেছে।
আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। ওকে, ধন্যবাদ।
নাম বলো।